তুফান সিনেমার ভয়ে মুক্তি থেকে পিছিয়ে গেল। তুফান সিনেমার ভয়ে আসন্ন কুরবানি ঈদের সিনেমা মুক্তি থেকে ছিটকে পড়লো ব্যয়বহুল বাজেটের এবং কি জনপ্রিয় সিনেমা জংলি। সিয়াম আহমেদের জংলি, এম এ রহিমের জংলি, শবনম ইয়াসমিন বুবলির জংলি। সাকিবিয়ানদের পাওয়ার, শাকিব খানের পাওয়ার। তুফান সিনেমার গানের ক্রেজ দেখে, নাম্বার ওয়ান ট্রেন্ডিং দেখে তারা রীতিমতো ছিটকে পড়ে। তারা বুঝতে পারছে নাই রে ভাই, তুফানের লগে যেই সিনেমাটা আসুক না কেন সে পেরে উঠবে না। তো সেই চিন্তা ভাবনা থেকেই তারা সরে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বাইরে ভাই একটা চরম খেলা হয়ে গেছে, একটা চরম খেলা হয়ে গেছে। শাকিব খানের তুফান সিনেমার একটি গানের একটি টিজারের জনপ্রিয়তা দেখে রীতিমতো বিস্ময়কর, রীতিমতো অবাক হয়ে গিয়েছেন জংলি সিনেমার পরিচালক, প্রডিউসার, নায়ক, নায়িকা, আর্টিস্ট থেকে শুরু করে সকলেই। সেই জন্য তারা একটা ডিসিশন নিয়েছে যে না, এই ঈদে যদি আমরা সিনেমাটা নিয়ে আসি তাহলে ভরপুর লেভেলের একটা কট খাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আমরা ঈদের পরে আসি। মানে প্রিয় সাকিবিয়ানরা, শাকিব খান যে একটা গ্লোবাল ব্র্যান্ড, শাকিব খান যে একটা মানে বাংলা একটা একটা নিজে একটা ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো। কিন্তু এম এ রহিম, যিনি যে রহিম ভাই, যিনি হচ্ছে জঙ্গলি সিনেমার ডিরেক্টর, উনি বলেছেন সময়ের স্বল্পতার কারণে উনি মুক্তি থেকে ছিটকে পড়লেন কিংবা পিছিয়ে গেলেন। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে সময়ের স্বল্পতা নয়, আমার কাছে মনে হয় যে তুফান সিনেমার কন্টেন্ট গুলো দেখে, যেগুলো আপলোড হচ্ছে সেগুলো দেখেই ওনারা মোটামুটি কনফিউশন কিংবা কনফিউজ যে না, শাকিব খানের এমনিতে একটা নর্মাল সিনেমার লগে যত ব্যয়বহুল সিনেমা আসে সেটা পেরে ওঠে না। তো সেখান থেকে একটা ব্যয়বহুল বাজেটের সিনেমা, একটা বিশাল অ্যারেঞ্জমেন্টের সিনেমা, বিশাল কিছু চিত্রায়নের সিনেমা, তো সেখান থেকে এটাকে কিভাবে রিচ করা যায়, রিচ করা তো অসম্ভব, সেটাকে তো কোনোভাবেই রিচ করা যাচ্ছে না। তো সেখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে এটা এই সিনেমাটা তুফান সিনেমার জনপ্রিয়তা দেখে, তুফান সিনেমার একটু মানে একটা অন্যরকম হাইপ দেখে ওরা বলছে যে না ভাই, টাকা পয়সার অনেক কষ্ট করে কামাইতে হয়, অনেক মায়া টাকা পয়সার, সো টাকাটাকে জলে ফেলানোর প্রশ্নই আসে না। সো সেই জায়গা থেকে খুব ভালো একটি ডিসিশন নিয়েছেন সিনেমার কর্তৃপক্ষ যারা আছেন জঙ্গলি সিনেমার। Thank you so much যে আপনারা খুব খুব দারুণ একটি ডিসিশন নিয়েছেন, খুব দারুণ একটি দারুণ সময় উপযোগী একটি কাজ আপনারা করেছেন। কারণ শাকিব খানের তুফান সিনেমার সঙ্গে হয় কি যে যদি অন্য কোনো সিনেমা মুক্তি দেওয়া হয় একদম ড্যাম শিওর, কারণ তুফান সিনেমার যে ক্রেজ, যে বাস ক্রিয়েট হয়ে আছে ভাই, তুফান যেখানেই দিবে, মানে রনে বনে জঙ্গলে যেখানেই তুফানকে আপনি ছেড়ে দিবেন সে ওখান থেকে জয় করে চলে আসবে। কারণ তুফানের আওয়াজটা সেই লেভেলে পৌঁছে গেছে কিংবা তুফানের জনপ্রিয়তা সেই লেভেলে চলে গেছে। তো সেইখান থেকে তুফানের সঙ্গে অন্য কোনো সিনেমা মুক্তি দেওয়া, এটা আসলে আমি বলবো যে আত্মঘাতিক একটা ডিসিশন নেওয়া, সিরিয়াসলি একটা আত্মঘাতিক ডিসিশন নেওয়া। কারণ একে তো হচ্ছে নামটাই উড়াদুরা নাম, এই সিনেমার সাথে ইনক্লুডিং জড়িত the king of Tollywood, Bangla সিনেমার লাস্ট সুপারস্টার, লাস্ট মেগাস্টার, যাই বলি না জনপ্রিয় লাস্ট লাস্ট ব্যয়বহুল তারকা, যার পরে আর জনপ্রিয় কোনো নায়ক এবং ব্যয়বহুল তারকা এই ইন্ডাস্ট্রি তার পসিবল না। সো সেই সিনেমায় আমাদের শাকিব খান ইনক্লুডিং, এখানে আরো আছেন একজন বিখ্যাত অভিনেতা চঞ্চল চৌধুরী, আরো অনেক অভিনেতা আছেন। সো অনেক কিছু <clears throat> চিন্তা ভাবনা করে বিচার বিশ্লেষণ করে ওনারা হচ্ছে সিনেমা থেকে আমার যেটা মনে হচ্ছে যে না রে ভাই, এই টাকাটা অন্তত নষ্ট করা দরকার নাই, আমরা বরঞ্চ পরে আসি, এখন না আসি। এই তুফানের লগে আসলে আমি বলবো কি যে তুফানের সাথে যেই আসুক না কেন, যেই আসুক না কেন, যত মিলিয়ন ডলারের বাজেটের সিনেমা নিয়ে আসুক না কেন, অন্তত বাংলাদেশের মাটিতে সেটা পসিবল না। শাকিব খানের সিনেমার সঙ্গে অন্য কেউ আসবে, সেটা মানে ব্যবসা করে চলে যাবে, আমরা চাই প্রত্যেকটা সিনেমা ব্যবসা করে, বাট শাকিব খানের যে জনপ্রিয়তা, শাকিব খানের যে স্টারডম, শাকিব খানের যে ক্রেজ, ওইটাকে থামাইতে হলে তো আগে সাকিবিয়ানদেরকে থামাই দিতে হবে। সো সাকিবিয়ানরা সিনেমা হলে যাবেই, শাকিব খানের সিনেমা দেখবেই, মাস্ট মাস্ট। আর এই তুফান সিনেমা সাকিবিয়ানদের বাহিরেও একটা জনপ্রিয়তা রয়েছে, not only সাকিবিয়ান, সাকিবিয়ানদের বাহিরেও অনেক বড় একটা দর্শক লুকিয়ে আছে তুফান সিনেমা দেখার জন্য। সো সেখান থেকে আমরা আশা করতেই পারি, ধরে নিতে পারি কিংবা আমাদের যে চিন্তা ভাবনা, আমার যেটা মনে হচ্ছে এজ এ ব্যক্তিগতভাবে যদি বলেন, আমার কাছে মনে হচ্ছে যে তুফান সিনেমার জনপ্রিয়তা দেখে ওনারা হচ্ছে বুঝতে পেরেছে যারা ওকে ফাইন, আমরা এখানে আর টাকাগুলো নষ্ট না করি। তো সেই জায়গা থেকেই ওনারা ডিসিশন নিয়েছে। মেবি আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে তুফান সিনেমার ক্রেজ দেখেই ওনারা হয়তো বা চিন্তা ভাবনা করেছে ওকে ফাইন, আমরা ঈদের পরেই আসি। এটা আমার কাছে মনে হচ্ছে আমার ব্যক্তিগত ডিসিশন, ব্যক্তিগত মতামত। সো প্রিয় সাকিবিয়ানরা, আপনারা কিন্তু মতামত দিয়ে জানাবেন যে জঙ্গলি সিনেমা কেন মুক্তির মিছিল থেকে হঠাৎ করে ঈদের 2 দিন আগে এসে কিংবা ঈদের অল্প কিছুদিন আগে এসে ঠাস করে মুক্তির মিছিল থেকে পিছিয়ে গেল। তাদের যখন একটি ফার্স্ট লুক পোস্টার রিলিজ করা হয় তখন কিন্তু সুন্দরভাবেই মেনশন করা হয়েছিল ঈদুল আজহা। সুতরাং কেন হঠাৎ করে কি কারণে তারা মুক্তির মিছিল থেকে পিছিয়ে গেল সেটা আসলে আমারও খুব জানার ইচ্ছা, আমিও কৌতূহলবশত জানতে চাই, বুঝতে চাই, আপনাদেরকে সঙ্গে নিয়েই জানতে চাই যে আদৌ কেন কি কারণে এই সিনেমাটা মুক্তির মিছিল থেকে অন্তত পিছিয়ে গেল, সেটা জানার খুব ইচ্ছা আমারও, আমিও জানতে চাই। তবে হ্যাঁ, আমার যেটা আমি আবার বলি, যেটা মনে হচ্ছে তুফানের জনপ্রিয়তা দেখে, তুফানের ক্রেজ দেখে, তুফানের যে বাস ক্রিয়েট হয়ে আছে ভাই বাজারে, সেটা দেখে আমার কাছে মনে হচ্ছে, আমি বারবার বলছি যে আমার কাছে ব্যক্তিগত অপিনিয়ন, আমার কাছে মনে হচ্ছে যে সিনেমার যিনি প্রডিউসার আছেন উনি চিন্তা ভাবনা করছেন যে ভাই দরকার নেই টাকাগুলো লস করার, আমরা ঈদের পরে আসি কিংবা আমরা যে কোনো একটা সময় আসি, অন্য কোনো ফেস্টিভ্যালে আসি। বাট শাকিব খানের তুফানের সঙ্গে ভাই যেই আসুক, শাকিব খানের তুফানের সঙ্গে যেই আসুক, যদি শাকিব খানের অন্য সিনেমা আসে সে পার পাবে না ভাই, একদম সোজা হিসাব।
নাম যেরকম তুফান, সিনেমাটা হয়েছে কিন্তু তুফানের মতোই। তো তুফানের সঙ্গে অন্য কেউ আসবে, সে এসে জয় করে চলে যাবে, আমার কাছে মনে হচ্ছে এটা ফাইজলামি ছাড়া আর কিছুই না। সো এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অপিনিয়ন, যে তুফান সিনেমার জনপ্রিয়তা দেখে, তুফান সিনেমার ক্রেজ দেখে জংলি সিনেমার যিনি প্রডিউসার আছেন কিংবা ডিরেক্টর আছেন, যারা কলা কৌশলী আছেন, তারা সবাই মিলে একটা ডিসিশন নিয়ে পৌঁছেছে যে না, ওকে ফাইন, আমরা যাই করি আমরা তুফানের সঙ্গে আমরা অ্যাটলিস্ট টক্কা দিব না, কিংবা তুফানের সঙ্গে আমরা বিজনেসে পেরে উঠবো না। সিরিয়াসলি ভাই, তুফান সিনেমার সঙ্গে বিজনেসে কেউই পেরে উঠবে না। বললাম না যে শাকিব খানের অন্য একটা সিনেমাও যদি আসে তুফানের সঙ্গে রিলিজ করতে, ওই সিনেমাটাও মার্কেট ডাউন হয়ে যাবে। সেটা হতে পারে খুব ব্যয়বহুল সিনেমা, সেটা হতে পারে ক্ষমতাধর ব্যক্তির সিনেমা, সেটা হতে পারে যা what ever that, যেই আসুক, শাকিব খানও যদি শাকিব খানের তুফানের সঙ্গে আসে সেটা পেরে উঠবে না, কারণ তুফানের ক্রেজটা ওই লেভেলে পৌঁছে গেছে। তুফান সম্বন্ধে অনেকে জানতে চায়, অনেকে বুঝতে চায় যে তুফানটা কার, তুফান কিভাবে হচ্ছে, কিভাবে আগাচ্ছে, তুফানের কবে আসবে তুফানের আরেকটা গান, কবে আসবে তুফান সিনেমার ট্রেলার, কবে মুক্তি পেতে যাচ্ছে তুফান, সেন্সর হচ্ছে কবে, মানে সাধারণ দর্শকের কিন্তু তুফান নিয়ে একটা আলাদা একটা কৌতূহল আছে, একটা ভালো লাগার জায়গা তৈরি হয়ে গেছে তুফানের, যেটা হচ্ছে অন্য কোনো সিনেমার ক্ষেত্রে এই বর্তমানে এখন কুরবানিকে টার্গেট করে কোনো সিনেমাই আমরা দেখতে পাই না কিংবা দেখা যায়নি। তো সেইখান থেকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে, আমি বারবার বলছি এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, ব্যক্তিগত চিন্তা ভাবনা, আমার কাছে বারবার মনে হচ্ছে যে এই সিনেমাটা, জংলি সিনেমাটা পিছিয়ে গিয়েছে শাকিব খানের তুফান সিনেমার যে জনপ্রিয়তা, যে ক্রেজ, ওই ক্রেজ দেখেই তারা মোটামুটি বুঝে গেছে না আমরা অন্তত এই সেগমেন্টে এসে কিংবা এই সিচুয়েশনে এসে আমরা অন্তত ব্যবসা করতে পারবো না, আর যাই করি মানে তুফানের সঙ্গে অন্য সিনেমা মুক্তি দিলে ব্যবসা হবে না, সেটা হোক জংলি, সেটা যাই হোক। সো যাই হোক, প্রিয় সাকিবিয়ানরা কিংবা প্রিয় দর্শকরা, আপনারা মতামত করে জানাবেন যে কেন কি কারণে জংলি সিনেমা মুক্তি থেকে পিছিয়ে গেল, এটা কি আদৌ তুফানের কাছে হেরে যাচ্ছে সেজন্য, নাকি হচ্ছে তাদের কাজ এখনো স্বয়ংসম্পূর্ণ হয়নি, কি কারণে? অবশ্যই আপনারা দর্শক, আপনাদের বিচার বিশ্লেষণ ক্ষমতা অনেক বেশি, সো আপনারা কমেন্টস করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।